হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। তো দেখতেই পাচ্ছ দোকানে, তার মানে বুঝতে পারছো আজকে কি, আজকে রবিবার। আর এখন কিন্তু ঝুলন যাত্রা চলছে এই রবিবারে। তো আজকে ভেবেছি যে ঝুলন যাত্রা উৎসব তো একটু ISKON-এ না গেলে হয়। তো বলতেই পারো যে একদম বিকেলের শর্ট দিচ্ছ, কারণ কোনো করার নেই, আমি অনেক ব্যস্ততার মধ্যে থাকি। আমি রবিবার, যারা আমার ভিডিও দেখো তারা জানো, পড়া থাকে অনেক কিছু সামলে তারপরে আমি যাচ্ছি ISKON। তো এখানে ISKON যাওয়ার আগে টোটোতে বসে জপ করে নিচ্ছি যেটুকুনি করা যায়। আর এই যে দেখো রাখি হাতে। তো চলো যাওয়া যাক ISKON-এ। এই পৌঁছেও গেছি গেটের সামনে, তো চলো দেখা যাক।
জয় বৃন্দাবন শ্রী গোবিন্দ গোপীনাথ।
তো এতটা ভিডিও দেখলে আমি নো কথা, মানে কোনো কথাই আমি বলিনি, তোমরা শুধু কীর্তনটা অনুভব করলে। তো যেটা বলছিলাম যে পড়াশোনার চাপ থাকে, যেহেতু আমার পড়া ছিল, আর আজকে আমি দোকান থেকে বেরিয়েছিলামও দেরি করে, প্রায় 12:30টারও পরে, তাই আমার যেতে যেতে লেট হয়ে গেছিলো। তারপরে পড়া শেষ করে বাড়িতে আসলাম, বাড়িতে এসে আবার স্নান করে রেডি হলাম, কারণ প্রচণ্ড ঘেমে গেছিলাম। প্লাস আমার শ্যাম্পু থাকে রবিবার, আমি শ্যাম্পুটা টাইম না থাকার কারণে তখন করতে পারিনি। তাই শ্যাম্পু ট্যাম্পু করে আবার স্নান করে তারপরে আমি রেডি হয়ে বেরিয়েছি। আর তিলক মিলক তো আমার সব ধুয়ে গেছে, এই গরমের মধ্যে আমার পিঠ পুট পুরো ভিজে গেছে। তো দেখো এখানে অনেক কিছু কিনেছি আজকে, এটা তোমাদের বাড়িতে গিয়ে একদিন দেখাবো, আজকে হয়তো এই ভিডিওতে পাবে না, অন্য ভিডিও দেখতে পারবে। আর দেখতে পাচ্ছ আজকে ঝুলন যাত্রার জন্য কি ভিড়টাই না পড়েছে, কি ভিড়টা দেখতে পাচ্ছ, গাড়ি কি গাড়ি, এদিকে ভিড় দেখতে পারবে না, মানে এখানে মানে ভিড়টা তোমাদের আন্দাজ করতে বলছি। আর ওখানে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম, ওটা নৃসিংহ মন্দির, ওই যে ওখানে গোশালা সব আছে। আর চলো এবার একটু মন্দিরের উপরে যাওয়া যাক, উপরে বসে একটু রেস্ট করা যাক। এই দেখো উপরের দিকে ভিউটা কত সুন্দর আসে বাগানের। আমি একদম উপরতলাটায় এসেছি, নিচতলায় নেই, একদম উপরতলাটায় এসেছি আমি। তো এই যে এখানে বসে জব করছি আর কীর্তন শুনছি, খুব সুন্দর কীর্তন হচ্ছে। এখানে তোমাকে ভূতের মতো দেখতে লাগছে, একদম ভূত ভূত কালো কালো, কিন্তু করার নেই। এখানে খুব একটা শান্তির স্বস্তির জায়গা, এখানে না খুব সুন্দর করে জব করা যায়। আর আমি যে শুধু এখানে একা তা কিন্তু নয়, অনেকেই ছিল। আর এখানে প্রচণ্ড সুন্দর যে হাওয়া দিচ্ছিল, কীরকম হাওয়া বলো তো, ভেতরের গরমটা টানার জন্য বাইরে একটা ফ্যান দেওয়া যায় না, যাতে হাওয়াটা বেরিয়ে যায়, ওখানেই বসে বসে হাওয়া খাচ্ছিলাম। তো কীর্তন সবাই শুনে নাও, আবার কীর্তন শোনো, শ্রবণ করো। হরে কৃষ্ণ সবাই একবার বলো হরে কৃষ্ণা।
তো কীর্তন শুনে নিলে, তো এখানে প্রভুজিরা দাঁড়িয়ে আছেন। একটা ছোট্ট সময় ভগবানকে ব্রেক দেওয়া হলো একটু রেস্ট করার জন্য। তো এখানে আমি এখনও পর্যন্ত টানিনি, তো আসাটাই তো আমার বৃথা হয়ে যাবে না যদি না টানি, তো তার জন্যই একটু আমার দেরি হয়ে গেছিলো এই দিন আসতে। তো এখানে বসে বসে আছি, আর মাতাজির পাশে দেখতে পাচ্ছ, মাতাজিকে জিজ্ঞেস করলাম যে মাতাজি কখন খুলবে, তো মাতাজি বললো আরও 10 থেকে 5 মিনিট ওয়েট করো প্রভুজি। তো না ঠিক আছে, কোনো প্রবলেম নেই, এসে যেহেতু করেই যাবো না, ভগবানকে একটু দোলনা দুলিয়েই তারপরেই যাব। তো সন্ধ্যা আরতিও সব হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটায় 8টা 10 বেজে গেছে। তো আমার তো যেতে যেতে বাড়ি যেতে যেতে 9টা বেজে গেছিলো। ওদিন একটু আমার বেশি দেরি হয়ে গেছিলো, আমার অন্যদিন তেমন দেরি হয় না, আর একাই ছিলাম তার জন্য একটু বেশি ভয় ভয় ছিলাম, কিন্তু তেমন কিছুই হয়নি, ভালোই গাড়ি ঘোড়া ছিল। তো সন্ধ্যা আরতিতে দেখতেই পেলে ওখানে কত সুন্দর নাচ হচ্ছিলো, ঘোড়া হচ্ছিলো। এটা আমি শেষের দিকে করেছি, কারণ আমিও তো ওখানেই যুক্ত ছিলাম, তো কখন কি ভিডিও করব, আর ভিডিও করলে তার যেই কাজে যুক্ত ছিলাম সেই কাজটা হবে না। এবার যারা কী কাজে যুক্ত সেটা জানতে চাও বা কেউ আন্দাজ করে কমেন্টে জানিয়ে দিতে পারো। তো এখানে প্রভুর দর্শন হয়ে যাবে, শঙ্খবাদন হয়ে গেল, এখন প্রভুকে দর্শন দেওয়া হবে, সবাই প্রভুর দর্শন করতে পারবে। তো একটু একটু অপেক্ষা করো। আর আমি তো জানতাম না ঠিক, তাও আমি ম্যানেজ করে ঢুকে নিয়েছি, নাহলে অনেকজন লাইনে ছিল, আমি লাইনে ভাবিনি যে, তখন আমাকে মাতাজিরা বললো তুমি এসে পড়ো, তোমার হয়ে যাবে। আমি জানতাম না, নাহলে আমার এটা উচিত না যে কারো লাইনের মাঝখান থেকে ঢোকা, কিন্তু আমি জানতাম না যেহেতু, আর প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, কারণ যেহেতু আমি একা পার্সন, একাই এসেছিলাম, আর আমার বাড়িটা বহু দূর। তো মাতাজি বললো ঠিক আছে তুমি এসে করে নাও, তারপরে বাকিরা করছে। একজন ঢুকে পড়লে আর তেমন কিছু হবে না, প্রচুর জনই ঢুকছিল। যাই হোক, তো সবাই প্রভুর দর্শন করে নাও, সবাই বলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণা। সবাই এইভাবেই প্রণাম মন্ত্র জপ করুন, ভগবানকে প্রণাম করুন এবং আরতি দর্শন করুন। হরে কৃষ্ণ।
তো আমি বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে দেখতে পাচ্ছ এটা কি শশা দেখাচ্ছি, এটা কি বলতো শশা, এটা হচ্ছে পাহাড়ি শশা, পাহাড়ে এরকম শশা পাওয়া যায় আর খেতেও কিন্তু খুব টেস্ট। তো যারা ISKON-এর ভক্ত বা যারা ISKON-এর সাথে একটু যুক্ত আছো তারা জানো যে ঝুলন যাত্রা বা যে কোনো উৎসব ISKON-এর কতটা মজা হয়ে থাকে। তো আমি সবাইকে অনুগ্রহ করে বলবো, যদি আপনারা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ অনুগামী হতে চান তাহলে অবশ্যই ISKON-এর সাথে যুক্ত হন এবং আনন্দ উপভোগ করুন।